নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, আপনাদের পিএম কিষান প্রকল্পে ১৯তম কিস্তি টাকা পেতে আপনাদের প্রত্যেকের স্ট্যাটাসে কিন্তু পরিবর্তন এসে গেছে। এবার প্রত্যেক কৃষকরা আপনারাও এবার নিজেদের স্ট্যাটাসটা চেক করে দেখতে পারবেন আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টটা ডিবিটি স্ট্যাটাসের সাথে লিঙ্ক হয়েছে কিনা। এই স্ট্যাটাসটা এবার আপনারা চেক করতে পারবেন। হাতে মাত্র আপনাদের আর ১৫টা দিন বাকি রয়েছে। এই ১৫টা দিনের আগে আপনাদের প্রত্যেক স্ট্যাটাসগুলো যাচাই করে নিতে হবে। সমস্ত কিছু ডিটেলসে জানাবো, তার আগে আপনারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে আমাদের সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। এই ভিডিও ডেসক্রিপশনে আমাদের WhatsApp group এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন। ওখান থেকে আপনারা প্রত্যেক দিন সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। পিএম কিষান প্রকল্পে ১৯তম কিস্তির টাকা পেতে আপনাদের সবকটা স্ট্যাটাস কিন্তু ঠিকভাবে আপনাদের অন করা থাকতেই হবে। তো তার জন্য আপনাদের ডিবিটি স্ট্যাটাস অন আছে কিনা সেটা চেক করার জন্য সবার প্রথম আপনারা পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইটে আসবেন। এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আপনারা এই ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। ওই লিঙ্কে ক্লিক করে ডাইরেক্ট এই পেজে চলে আসবেন। আসার পর একটু নিচে আসবেন। নিচে আসার পর এখানে দেখুন নো your status অপশনে ক্লিক করলেন। যখন এই অপশনে ক্লিক করলেন একটু নিচে আসবেন। নিচে আসার পর এখানে এন্টার রেজিস্ট্রেশন নাম্বার, এখানে আপনাদের রেজিস্ট্রেশন নাম্বারটা বসাবেন, ক্যাপচাটা বসাবেন, গেট ওটিপি অপশনে ক্লিক করলেন। দেখুন আপনারা এলিজিবিলিটি স্ট্যাটাসে করে চলে আসবেন। এলিজিবিলিটি স্ট্যাটাসে করে আসার পর এখানে দেখুন ল্যান্ড সেটিং, এখানে ইয়েস থাকতে হবে। ইকেওয়াইসি স্ট্যাটাস আপনাদের ইয়েস থাকতে হবে এবং Aadhaar bank account seeding status এটাও আপনাদের ইয়েস থাকতে হবে। তবেই কিন্তু আপনারা সরাসরি আপনাদের নিজেদের অ্যাকাউন্টে কিন্তু টাকা নিতে পারবেন। এখানে দেখুন নিচে যে স্ট্যাটাসটা আপনারা দেখতে পাচ্ছেন Aadhaar bank account seeding status, এই স্ট্যাটাসটা কিন্তু আপনাদের ইয়েস রয়েছে। কিন্তু আপনাদের অনেক অনেক কৃষকরা বুঝতে পারছেন না যে আদৌ কি তাদের ব্যাংকে অ্যাকাউন্টে পিএম কিষান প্রকল্পে কোন ব্যাংকে অ্যাকাউন্টে ডিবিটি লিঙ্ক হয়েছে সেটা কিন্তু আপনারা বুঝতে পারছেন না। এবার আপনারা কি করবেন, এই স্ট্যাটাসটা চেক করার পর এই অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। এটা হচ্ছে আধার কার্ডের অফিসিয়াল ওয়েবসাইট। এখান থেকে আপনারা চেক করে দেখতে পারবেন আপনাদের পিএম কিষান প্রকল্পের সাথে কোন ব্যাংকের অ্যাকাউন্টটা ডিবিটি লিঙ্ক হয়ে গেছে। ওয়েবসাইটের লিঙ্ক আপনারা এই ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন, বা আপনারা এই ভিডিও ডেসক্রিপশনে একটি WhatsApp গ্রুপের লিঙ্ক রয়েছে, ওখানে যুক্ত হয়ে যান। ওখান থেকে আপনারা সমস্ত রকম লিঙ্ক পেয়ে যাবেন এবং পিএম কিষানে আরও কিন্তু ভিডিও দেওয়া রয়েছে, ওখানে একবার দেখে নেবেন। এই পেজে আসার পর একটু নিচে আসবেন। নিচে আসার পর এখানে দেখুন লগ ইন বলে একটা অপশন রয়েছে, এই অপশনের উপর ক্লিক করলেন। এরপর এখানে আপনার আধার কার্ডের নাম্বারটা বসাবেন, তারপর ক্যাপচাটা বসাবেন। ক্যাপচাটা বসানোর পর লগ ইন উইথ ওটিপি অপশনে ক্লিক করবেন। আধারের সাথে যে নাম্বারটা লিঙ্ক করা আছে সেই নাম্বারে একটা ওটিপি হবে, ওটিপিটা এখানে বসানোর পর সাবমিট করবেন। এরপর দেখুন বন্ধুরা, আপনাদের আধারের যে অফিসিয়াল ওয়েবসাইটে যে অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টটা খুলে যাবে। আপনার ডান দিকে কোণে উপরে আপনাদের প্রোফাইলে ফটো দেখতে পারবেন। এখানে সবার প্রথম দেখুন ব্যাংক সিডিং স্ট্যাটাস, এই যে অপশনটা আপনারা দেখতে পাচ্ছেন এই অপশনের উপর আপনাদেরকে ক্লিক করতে হবে। ওই অপশনের উপর ক্লিক করলেন, আপনাদের এরকম কিন্তু একটা সাকসেসফুল SMS দেখিয়ে দেবে, congratulation your Aadhaar bank mapping has been done. নিচে আপনার আধার কার্ডের নাম্বারটা লেখা থাকবে, তার নিচে আপনাদের যে ব্যাংকে আপনাদের ডিবিটি লিঙ্ক অন আছে সেই ব্যাংকের নাম আপনারা দেখতে পারবেন। আর তার ঠিক নিচে দেখুন ব্যাংক সিডিং স্ট্যাটাস, এখানে অ্যাক্টিভ আছে না ইনঅ্যাক্টিভ আছে সেটা দেখতে হবে। যদি আপনাদের সবুজ কালারে অ্যাক্টিভ থাকে সেক্ষেত্রে জানবেন আপনাদের স্ট্যাটাসে কোনো সমস্যা নেই। যদি আপনাদের এখানে লাল কালারে ইনঅ্যাক্টিভ থাকে সেক্ষেত্রে আপনাদের স্ট্যাটাসে একটু সমস্যা রয়েছে, আপনাদের সেই স্ট্যাটাসে কিন্তু ডিবিটি লিঙ্ক অন এখনো পর্যন্ত হয় না। এইভাবে কিন্তু আপনারা নিজেদের স্ট্যাটাসটা চেক করে দেখতে পারবেন যে আপনাদের পিএম কিষান প্রকল্পে যে ব্যাংকে অ্যাকাউন্টটা আপনারা দিয়ে রেখেছেন সেই ব্যাংকে অ্যাকাউন্টে আদৌ কিন্তু আপনাদের ডিবিটি লিঙ্ক অন হয়েছে কিনা বা কোন ব্যাংকে অ্যাকাউন্টে আপনাদের ডিবিটি লিঙ্ক অন আছে সেটা আপনারা এইভাবে চেক করে দেখতে পারবেন। আপনাদের স্ট্যাটাসের দিক থেকে কোনো রকম সমস্যা থাকলে নিচে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আপনাদের হাতে মাত্র আর 15টা দিন বাকি রয়েছে। এই দিনের মধ্যে আপনাদের প্রত্যেকের স্ট্যাটাসটা ঠিক করে নিন। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানাবেন। এবং আপনারা অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশনে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক রয়েছে, ওখানে যুক্ত হয়ে যান। ওখান থেকে আমাদের সমস্ত রকম খবর সবার আগে পেয়ে। সবার শেষে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে দিয়ে যাবেন। আমরা যখন নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশন বেলের মাধ্যমে আমাদের সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। এই ভিডিও ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন। ওখান থেকে আপনারা প্রত্যেক দিন সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন।